এবং তার একটা তালিকা আছে, সেই তালিকায় নির্ধারিত মূল্য আছে। আপনাকে যদি মূল্য অনুযায়ী ঠকায়, তাহলে আপনি কি করবেন? অভিযোগ করতে পারবেন। আপনাকে 100 টাকা মূল্যের যে পণ্য কিনছেন, সেই পণ্য অনেক সময় দেখা যাচ্ছে যে, যেমন যে এখন গ্যাস, সিলিন্ডার গ্যাস বিক্রি হচ্ছে না, সিলিন্ডার গ্যাসের দাম হচ্ছে 1253 কি 63 টাকা, বিক্রি করছে 1500 টাকা। এটা করতে পারবে না। ওরা করছে কি, মালটাকে মজুত করছে, করে বলছে যে গ্যাস নাই। তখন আপনি বলছেন আমার জরুরি দরকার, তো দিতে পারি 1500 টাকা লাগবে, বাধ্য হয়ে আপনি 1500 টাকা কিনছেন। এটা নিয়ে অভিযান চলছে সারা বাংলাদেশে। তারপরে যে খেজুরের গুড়, এখন শীতের সময় যে গুড় তৈরি হচ্ছে, সারা বাংলাদেশের যে গুড় আমরা খাই, এই গুড় কতটা ভেজাল আমরা কল্পনা করতে পারি না। এই গুড়ের মধ্যে চিনি দিচ্ছে, এই গুড়ের মধ্যে হাইড্রোজ দিচ্ছে, এই গুড়ের মধ্যে রং মিশাচ্ছে, যে রং আমরা কাপড়ে ব্যবহার করি সে রং মিশাচ্ছে, তাহলে এটা ভেজাল। এটার বিরুদ্ধে যদি প্রমাণ করতে পারেন আপনারা অভিযোগ করবেন। এই ধরনের হাজারো পণ্য আছে যেগুলোর মধ্যে তারা ভেজাল মিশায়, অসাধু ব্যবসায়ীরা, সব ব্যবসায়ীরা না কিন্তু, অসাধু ব্যবসায়ীরা। তো এগুলোই হচ্ছে ক্যাবের কাজ। আপনারা ক্যাবকে জানাবেন, মিজানকে জানাবেন, মাসুদকে জানাবেন, আরও যারা ক্যাবের মেম্বার হয়নি তাদের প্রত্যেককে মেম্বার হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা জানাবেন, আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই। আপনাদেরকে আমরা টাকা খরচ করব, ধরেন আমি টাকা খরচ করে একটা জিনিস কিনবো, সেই জিনিসটা দুদিন পর ব্যবহার করতে পারবো না, দুদিন পর খেতে পারবো না, দুদিন পর নষ্ট হয়ে যাবে, তার আমি কোনো প্রতিকার পাবো না, এটা হবে না। আমরা আন্দোলন করার কারণে এই আইনটি পাশ হয়েছে। সেই আইন অনুযায়ী এখন থেকে আপনার অধিকার, আপনার অধিকার, আপনি যত টাকা দিয়ে জিনিস কিনবেন তত টাকা মূল্যের জিনিস আপনার কিনতে হবে। যতদিন ব্যবহার করার ডেট থাকবে ততদিন ব্যবহার করতে পারবেন, এর আগে নষ্ট হলে তাকে ফেরত দিতে হবে, তাকে পরিবর্তন করে দিতে হবে। এটা আপনার অধিকার, আপনার নাগরিক হিসেবে আপনার অধিকার। এই অধিকার আদায়ের জন্যে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। তো এই বিষয়ে কারো কোনো জানার থাকলে বলেন, কোনো প্রশ্ন যদি কেউ আর একটু জানতে চান,
কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এরপরও যদি জানার থেকে মিজানের কাছে যাবেন, ও আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিবেন। বাজারে মাছ কিনতে গেলে ওজনে কম দেয়, এটা অপরাধ। মাংস কিনতে গেলে আমাদেরকে হাড্ডি বেশি দিবে, একটা পরিমাণ হাড্ডি দিবে, তার বেশি হাড্ডি দিলে এটা অপরাধ।